আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি। আপনার বয়স এখন কত? হয়তো আঠারো বিশ অথবা তিরিশের মধ্যেই, অর্থাৎ আপনি এখনও যুবক অথবা যুবতী। একটু ভেবে দেখুন, আপনার এই বয়সের অন্যান্য যুবক যুবতীরা গান বাজনা, কনসার্ট, হারাম রিলেশন সহ দুনিয়ার সকল নিষিদ্ধ কাজের মধ্যে মগ্ন রয়েছে, কিন্তু আপনি এগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করছেন। কিন্তু কেন? এটা কি শুধুই আপনার নিজের ইচ্ছাই, নাকি এর পিছে আল্লাহর কোনো পরিকল্পনা আছে? আচ্ছা, নিজেকে একবার প্রশ্ন করুন তো, আপনার চারপাশে এত এত মানুষ থাকতে মহান আল্লাহ তাআলা আপনাকেই কেন বেছে নিলেন? কেনই বা বাকি দশজনের মতো আপনিও অশ্লীলতা, বেহায়াপনায় গা ভাসিয়ে দিলেন না? অথচ আপনার কাছে কিন্তু এগুলোর সবগুলোই করার সুযোগ ছিল। অর্থাৎ নিশ্চয় মহান আল্লাহ তাআলা খুব করে চাচ্ছেন যে আপনি দিনের জন্য কিছু একটা করুন এবং দিন ইসলাম প্রতিষ্ঠায় কিছুটা হলেও ভূমিকা রাখুন। আর তাই নিজেকে একটু সময় দিন এবং আপনাকে ঘিরে আল্লাহর পরিকল্পনাটা একটু বোঝার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন।